ব্যাঙের ছাতার মতো জলের কারখানা গজিয়ে উঠেছে। সেসব কারখানা কোনো নিয়মই মানে না। সেগুলিকে লাইসেন্স দিয়ে হয় আইনের আওতায় আনতে হবে, অন্যথায় সেগুলি বন্ধ করে দিতে হবে। সোমবার বহরমপুরের চালতে একটি রিসর্টে Murshidabad package drinking water manufacturer welfare অ্যাসোসিয়েশনের সম্মেলনে এমনই দাবি উঠেছে। সংস্থার সম্পাদক সুনীল চুড়িয়া বলেন, আমরা চাই ওদের লাইসেন্স নিতে সচেতন করুক প্রশাসন, নিয়ম মেনে লাইসেন্স দিক, বেআইনিভাবে যাতে না চলে সেই দাবি জানাচ্ছি। আসুন কি বললেন সুনীল, শুনে নিন।
আমরা প্রত্যেকবার এই মুর্শিদাবাদ মিলনটা করে থাকি, যেহেতু আমাদের অ্যাসোসিয়েশনের বর্তমানে 21 জন মেম্বার, ওনাদেরকে অ্যাওয়ারনেসের জন্য বিআইএস, ফুড সেফটি, ডিআইসি থেকে যে আমাদের সমস্যাগুলো থাকে বা নতুন নতুন অ্যামেন্ডমেন্ট যেগুলো হয় ওগুলো জানার জন্য আমরা এই প্রোগ্রামটা প্রত্যেক বছর করে থাকি। আর অনেক সুবিধা থাকে, ওনারা আসার পর আমাদের অনেক কিছু জানতে পারা যায়। আমাদেরও কিছু কিছু প্রস্তাব থাকে ওনাদের কাছে যে একটা বিজনেসকে ডেভেলপ করতে গেলে এই অ্যাসোসিয়েশনের যে আমাদের প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার অ্যাসোসিয়েশন এর ডেভেলপমেন্টের জন্য এবং বিজনেসের ডেভেলপমেন্টের জন্য আমাদেরকে কিছু ওনাদের অ্যাডভাইসটা আমরা পাই, সেই সুবাদের জন্য আমরা করে থাকি। আর প্রত্যেক বছর আমরা সবকটা ডিপার্টমেন্ট থেকে আমরা সুযোগ সুবিধাও পাই, আর এই জন্য ওনাদেরকে আমরা খুব খুব ধন্যবাদ দিচ্ছি আমাদের অ্যাসোসিয়েশন থেকে। আগামী দিনেও এইভাবে ওনাদের কাছ থেকে আমরা সাহায্য পাবো এই আশা করছি।
আচ্ছা, যাদের লাইসেন্স নেই জলের ক্ষেত্রে তাদের জন্য আপনার কি পদক্ষেপ নিচ্ছেন?
আমরা দীর্ঘদিন থেকে চেষ্টা করছি যাদের লাইসেন্স নেই তাদের আমরা বলছি না ওদেরকে বন্ধ করার জন্য, ওদেরকে লাইসেন্স দেওয়া হোক, আর ওরাও একটু তো প্রস্তুত থাকুক যাতে লাইসেন্স নেওয়ার জন্য। ব্যবসা যত বাড়বে না তত রাজ্যের ডেভেলপমেন্ট হবে একদম। আমরা সবসময় বিআইএস, ফুড সেফটিকেও বলে থাকি যে ওদেরকে আপনারা অ্যাওয়ারনেস দেন, তাহলে ওরা লাইসেন্সটা নেক, লাইসেন্স নিলে ব্যবসাটা বাড়বে, ব্যবসা বাড়লে আমাদের রাজ্যের ডেভেলপমেন্ট হবে। আমরা সবসময় এই প্রস্তুতটা করে রাখি। আজকেও আমরা বলছি যে ওনাদেরকে অ্যাডভাইস করুন, ওদের সঙ্গে একটা সেমিনার করুন, ওদেরকেও অ্যাডভাইস করুন। নন বিআইএস বা নন ফুড সেফটি যারা আছে ওদেরকে ডেকে বসান, ডেকে আপনারা ওদেরকে অ্যাডভাইস করে লাইসেন্সটা দেওয়ার ব্যবস্থা করুন।
যাদের লাইসেন্স নেই তাদের কি জল বিশুদ্ধ জল কি মনে করছেন আপনারা?
দেখুন, সেটা আমাদের থেকে বেটার হচ্ছে যারা অফিসাররা ইন্সপেকশন করতে যান তারা বলবেন ম্যাডাম অনেক কিছু বলেছেন আজকে যে কী প্রকৃতির জল। তা আমাদের অ্যাকচুয়ালি আমরা একজন ফ্যাক্টরি ওনার হয়ে আমরা এই কথাটা বলা আমাদের উচিত না, যেহেতু সরকার আছে তাদেরকে দেখার জন্য, ইন্সপেকশন করার জন্য ডিপার্টমেন্ট আছে। আপনারা শুনতেই পারলেন উনি কী কী বলেছেন।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান।
বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।